হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টবে শসা চাষ করবেন। আজকে আমি শশার বীজ লাগানো থেকে শুরু করে শসা ধরা পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তার সাথে সাথে আরও দেখাবো টবে লাগানো শসা গাছে কী কী পরিচর্যা করলে দ্রুতই প্রচুর পরিমাণ শসা ধরবে। আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তবে আপনারা টবের মধ্যে খুব সহজেই শসাটা চাষ করতে পারবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। শসা চাষ করার জন্য আমি প্রথমেই টবে কিছু পরিমাণ মাটি ভরে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, এই মাটিগুলো হচ্ছে দোআঁশ মাটি। এই দোআঁশ মাটির সাথে আমি কিছু পরিমাণ শুকনো গোবর সার আর বালি মিশিয়ে নিয়েছি। আপনারা আগেই টবের জন্য মাটিটা তৈরি করে নেবেন। মাটির সাথে কিছু পরিমাণ শুকনো গোবর সার আর বালিটা মিশিয়ে নেবেন। এতে করে মাটিটা পরবর্তীতে আটালো হবে না। এই পর্যায়ে আমি টবের মধ্যে শসা বীজগুলো লাগিয়ে দিব। আপনারা যে কোনো কোম্পানির বীজ লাগাতে পারেন, তবে ভালো ফলন পেতে অবশ্যই ভালো জাতের শসা বীজ লাগিয়ে দিবেন। আপনারা লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির বীজ লাগাতে পারেন। এই জাতের বীজগুলো থেকে খুব ভালো একটা ফলন পাওয়া যায়। দেখুন ভিউয়ার্স, আমি টবে শসা বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আমি এখানে লাল তীরের আলাবি জাতের শসা বীজটা লাগিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই শসা বীজ লাগিয়ে দেওয়ার আগে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে শসা বীজগুলো খুব দ্রুত অঙ্কুরোদ্গম হবে। মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে শসা বীজগুলো পুঁতে দিবেন। আমি আশা করি 3 থেকে 4 দিনের ভিতরেই শসা বীজগুলো থেকে চারা গজাবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার শসা বীজগুলো থেকে চারা গজিয়েছে। আর চারাগুলো দেখতেও দেখুন কতটা টাটকা এবং সুন্দর দেখা যাচ্ছে। আমি এই চারাগুলোতে নিয়মিতই পানি দেই। আপনারা আপনাদের শসা গাছে নিয়মিত পানি দিবেন, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। যদি অতিরিক্ত পানি দেন তবে গাছের গোড়া পচে যাবে, তাই অবশ্যই পরিমাণ মতো পানি দিতে হবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ইতিমধ্যে আমার শসা গাছটা কতটা বড় হয়ে গেছে। আমার এই জায়গায় 3টি শসা গাছ থেকে 2টি শসা গাছই নষ্ট হয়ে গেছে, আর একটি শসা গাছ এতটা বড় হয়ে গেছে। আমি শসা গাছে ইতিমধ্যে একটা বাউনিও দিয়ে দিয়েছি। সেই বাউনি দিয়ে শসা গাছটা বাইতেছে। আমার শসা গাছটা অনেকটাই বেয়ে গেছে। আমি এখন পর্যন্ত এই শসা গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। আর কিছুদিন গেলেই আমি শসা গাছে পরিচর্যা করব। আমার শসা গাছে ইতিমধ্যে ফুল আসতেও শুরু করেছে। আমি আশা করি কিছুদিনের মাঝেই ফুলগুলো ফুটতে শুরু করবে। ফিরে আমি ফিরে আসছি আরও কিছুদিন পর।
আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে শশা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আজকে আমি শশা গাছে পরিচর্যা করব। পরিচর্যা বলতে আমি শশা গাছে কিছু পরিমাণ সার দিব। আপনারা জৈব সার অথবা রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করতে পারেন। এতে করে শশা গাছে দ্রুত প্রচুর পরিমাণ শশা আসবে। এই পর্যায়ে আমি প্রথমেই শশা গাছের গোড়ার দিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো আলগা করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে মাটিগুলো আলগা করে নিবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন শিকড়গুলো কাটা না পড়ে। শিকড় কাটা পড়লে গাছটা নেতিয়ে যাবে, তাই অবশ্যই সাবধানতার সাথে এই কাজটা করে দিবেন। আমি খুব ভালো করে চারদিকের মাটিটা আলগা করে নিলাম। আমি একটা বাঁশের কঞ্চি দিয়ে মাটিটা আলগা করে নিচ্ছি। আপনারা চাইলে দা, কাঁচি অথবা বটির মাধ্যমে মাটিটা আলগা করতে পারেন। মাটি আলগা করে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আমি 3 থেকে 4 গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গাছের গোড়ার চারদিকে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এতে করে শশা গাছটা টাটকা এবং সতেজ থাকবে আর গাছটা খুব দ্রুতই বড় হবে। গাছের পাতা ডোগাও চলতে থাকবে। তবে কোনো অবস্থাতেই গাছের গোড়াতে ইউরিয়া সারটা দেওয়া যাবে না। যদি গাছের গোড়ায় ইউরিয়া সার দেন তবে গাছটা নেতিয়ে যাবে, তাই অবশ্যই গাছের গোড়া থেকে দূর দিয়ে দিবেন। ইউরিয়া সার দেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব 3 থেকে 4 গ্রামের মতন পটাশ সার। এই পটাশ সারটা আমি গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিচ্ছি। এই পটাশ সার গাছের দ্রুত প্রচুর পরিমাণ ফুল এবং শশা ধরাতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় আমাদের শশা গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি পটাশ সারটা দিয়ে দেন তবে শশা গাছের ফুলগুলো ঝরে পড়বে না, তাই অবশ্যই পটাশ সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সানফুরান। আমি এখানে 3 থেকে 4 গ্রামের মতন সানফুরানটা দিয়ে দিচ্ছি। এই সানফুরান গাছকে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব থেকে রক্ষা করে, সেই সাথে সাথে গাছের পাতা টাটকা এবং সতেজ রাখে। আপনারা গাছের গোড়াতে এই সানফুরানটা দিতে পারেন। আমি আরও দিয়ে দিচ্ছি 4 থেকে 5 গ্রামের মতন টিএসপি সার। টিএসপি সার গাছের দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে, গাছের বৃদ্ধিটাও স্বাভাবিক রাখে। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফল আনতেও সাহায্য করে। ভিউয়ার্স, অবশ্যই আপনারা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে সারগুলো দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি থিওভিট ভিটামিন। এই ভিটামিন গাছের মধ্যে দ্রুত প্রচুর পরিমাণ ফুল এবং শসা ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে বিভিন্ন রকমের রোগ উপদ্রব থেকে রক্ষা করে। এখানে আমি 3 থেকে 4 গ্রামের মতন থিওভিটটা দিয়ে দিচ্ছি। আপনারা 8 থেকে 10 দিন পর পর এই থিওভিট ভিটামিনটা দিয়ে দিতে পারেন। এতে করে শসা গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। আমি কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো গোবর সারের পরিবর্তে মাটি দিয়ে ঢেকে দিতে পারেন। তবে আমার সংগ্রহে যেহেতু পর্যাপ্ত পরিমাণ শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি সারগুলো খুব ভালো করে ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে ঢেকে দিবেন। এই সারগুলো দেওয়ার 2 থেকে 3 দিন পর পানি দিবেন। সারগুলো দেওয়ার সাথে সাথে পানি দেওয়া যাবে না। সার দেওয়ার আগে পানি দিবেন, না হলে সার দেওয়ার 2 থেকে 3 দিন পর পানি দিবেন। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই গাছে শশা ধরতে শুরু করবে।
ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন, ইতিমধ্যে আমার গাছে প্রচুর পরিমাণ শসা ধরতেছে আর শসাগুলো অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আমার শসা গাছে প্রচুর পরিমাণ ফুল আসতেছে। দেখুন ভিউয়ার্স, এদিকে প্রচুর পরিমাণ ফুল আসছে। আমি আশা করি কিছুদিনের মাঝে আমার এই গাছে আরও প্রচুর পরিমাণ ফুল আসবে। সেই সাথে সাথে শসাগুলো খুব দ্রুত বড় হবে। আমি অল্প কিছুদিন আগে শসা গাছে সার দিয়ে দিয়েছিলাম। সার দেওয়ার কারণেই কিন্তু আমার গাছে এত পরিমাণ ফুল আসছে। আপনারা শসা গাছে 12 থেকে 15 দিন পর পর সার দিয়ে দিতে পারেন। এতে করে শসা গাছে দ্রুতই প্রচুর পরিমাণ ফুল আসবে। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই শসাগুলো আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন, ইতিমধ্যে নিচের শসাটা অনেকটাই বড় হয়ে গেছে। এই শসাটা খাওয়ারও উপযুক্ত হয়ে গেছে। আপনাদের শসাগুলো যখন এতটুকু বড় হবে তখনই সংগ্রহ করবেন। এইদিকে আর একটি শসা বড় হচ্ছে। আমার এই শসাটাও কিছুদিনের মাঝে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আমি এই শসা গাছ থেকে পর্যায়ক্রমে শসাগুলো সংগ্রহ করব। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা টবে শসাটা চাষ করবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের যদি টবে শসা চাষ সম্পর্কে কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।